সরলতা একটা বড় গুন, সরলতাই বৈষ্ণবতা। আচার্য ঠাকুর ভক্তিবিনোদ তিনি বলেছেন সরলতাই বৈষ্ণবতা। আমরা শ্রীল ভক্তি সিদ্ধান্ত সরস্বতী ঠাকুর শ্রীল প্রভুপাদ মহাশয়ের সংকলিত উপাখ্যানে উপদেশ গল্পের মাধ্যমে তিনি শিক্ষা দিতেন। তিনি জবাল জবাল আর সত্যকামের কাহিনী বলছিলেন। জবাল সত্যকামের একমাত্র সন্তান ছিল এবং সত্যকামও একমাত্র, তিনি বিধবা ছিলেন। তো সত্যকামে জবালের কোনটা মা কোনটা ছেলে? জবাল জবালের ইচ্ছা হলো না সত্যকাম সত্যকাম সত্যকামের ইচ্ছা হলো সে ব্রহ্মচারী হবে। মাকে জিজ্ঞাসা করলো আমি ব্রহ্মচারী হব। মা বললেন ঠিক আছে, তুমি গৌতম ঋষি রয়েছেন পাশে, ওনার কাছে যাও, ব্রহ্মচর্য শিক্ষা লাভ করো। তো সত্যকাম গেছেন গৌতম ঋষির কাছে এবং গৌতম ঋষি জিজ্ঞাসা করছেন ঠিক আছে তোমার নাম কি, তোমার গোত্র কি? তো নামটা বলেছে সত্যকাম, কিন্তু গোত্রটা তো জানি না। মাকে এসে জিজ্ঞাসা করছেন আমার গোত্রটা কি? মা বলছে দেখো আমি তো দাসীর কাজ করি, বাড়ি বাড়ি কাজ করতে গিয়ে কার মাধ্যমে যে তোমাকে প্রাপ্ত হয়েছে তা আমি বলতে পারবো না। তবে তুমি তোমার নাম সত্যকাম, আমার নাম জবাল, তো এটা গিয়ে গুরুদেবকে বলো। গুরুদেবকে বললেন যে আমার নাম হচ্ছে সত্যকাম, আমি গোত্র জানি না, আমার মা যুবতী অবস্থায় বিভিন্ন লোকের সেবা করতে গিয়ে কার মাধ্যমে যে পেয়েছেন গোত্র জানা নেই। এই কথা শুনে গৌতম ঋষি অত্যন্ত সন্তুষ্ট হলেন। বলে আরে তুমি তো সত্যবাদী, সাধারণত ব্রাহ্মণ ছাড়া সত্য কথা কেউ বলে না, তুমি তো ব্রাহ্মণত্ব গুণ পেয়ে গেছো, আসো আসো তুমি বসো। যজ্ঞের কাষ্ঠ আনয়ন করে যজ্ঞ প্রজ্বলিত করে মন্ত্র দীক্ষা দিয়ে পৈতে দান করলেন। সরলতা বৈদিক শাস্ত্রে পাওয়া যায় সরলতা। তারপরে চার নম্বর শ্লোকে অসুর গুণাবলী বলেছেন, পাঁচ নম্বর শ্লোকে অসুর গুণের ফল আর দৈব গুণের ফল বলেছেন। আর তারপরে বললেন যে এই জগতে দুই ধরনের লোক আছে, দৌ ভূত স্বর্গ লোকস্মিন দৈব আসুর এব।
দুই ধরনের লোক আছে, দুই ধরনের জীব আছে। প্রবৃত্তিঞ্চ নিবৃত্তিঞ্চ জনাবিদ। এবার অসুর গুণ সম্বন্ধে আরো বিস্তারিত আলোচনা সাত থেকে শুরু হয়, আমরা বারো পর্যন্ত পড়েছি, আজকে তেরো থেকে। ইদমাদ্য ময়া লব্ধ ইমং প্রাপ্স্যে মনোরথম ইদমস্তিদমপি মে ভবিষ্যতি পুনর্ধরম। ইদমদ্য ময়া লব্ধ ইমং প্রাপ্স্যে মনোরথম। ক্যালকুলেশন করি, আজকে এত টাকা আমার লাভ হয়েছে, কালকে এত টাকা লাভ হবে, এবং এক মাসে আমার এত লাভ হবে, এক বছরে আমার এত লাভ হবে, এত টাকার মালিক হব। দেখা গেল জেলে বসে আছে। অনেক পরিকল্পনা। ইদমদ্য ময়ালব্ধ ইমং প্রাপ্সে মনোরথ। আজকে এত লাভ হয়েছে, কালকে লাভ। আমার সে ভিখারির কথা আগে বলেছি, মনে আছে কিনা? একজন ভিক্ষুক ভিক্ষা করতে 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 একটা গুড়ের ফ্যাক্টরিতে পৌঁছে গেছেন। তো ফ্যাক্টরির ম্যানেজার ভিখারিকে দেখে বললেন, আচ্ছা তোমাকে আর টাকা পয়সা দেব না, একটা কলসি, ছোট কলসি, আমাদের দেশে কুঁদা বলতো, এক কুঁদা গুড়, এক ছোট কলসি গুড় দিয়েছেন, তুমি যাও এটা নিয়ে পরিবারের সকলে মিলে খাওয়া দাওয়া করো। তো গুড়ের কলসিটা মাথায় নিয়েছে, মাথায় নিয়ে চিন্তা করছে, আজকে আমি খুব ভালো ভিক্ষা পেয়েছি, তো এটা আমি খাবো না, এটা আমি বাজারে বিক্রি করব। বিক্রি করলে দুটো হবে, দুটো বিক্রি করে চারটে, চারটে বিক্রি করে আটটা, আটটা বিক্রি করে ষোলোটা, ষোলোটা বিক্রি করে বত্রিশটা, বত্রিশটা পেয়ে যাব। তার ফলে আমার আমি এখন অনেক টাকার মালিক হব। আমি একটা দোতলা বাড়ি বানাবো, পাকা বাড়ি, আমার bedroom, dining room, meeting room, হ্যাঁ আর সব কিছু বন্দোবস্ত সুন্দরভাবে থাকবে, ব্যালকনি থাকবে, ব্যালকনিতে আমার ঝর্ণা থাকবে, ঝর্ণাতে আমি আয়াস করব দোলনাতে। আ কি সুখের জীবন, কি বলে two B H K flat, খুব সুন্দর করে করব। হ্যাঁ, এটা আমার যে ছেলে আছে তার জন্য ধনী বাড়ির বউ নিয়ে আসবো, বৌমা। বৌমা আমাকে খুব সম্মান করবে, কারণ আমার টাকা, এত সুন্দর বাড়ি। বৌমা এসে আদর করে ডাকবেন, বাবা দুপুর হয়ে গেছে, খাবে এসো, এসো, বেলা গড়িয়ে গেল, খাবে এসো। আমি কোনো পাত্তাই দেব না। বাবা বেলা গড়িয়ে যাচ্ছে, শরীর খারাপ করবে, আসো না, খেয়ে যাও, তোমার জন্য সবাই অপেক্ষা করছে, তুমি খেলে তারপরে আমরা সবাই খাবো, আসো, শরীর খারাপ করবে কিন্তু। বারবার আমাকে অনুরোধ করবে, আমি বিরক্ত হয়ে ধ্যাত্তারি বিরক্ত করছে, ধ্যাত্তারি বলেছে না, গড়ির ওই কলসি হাঁড়ি, যে গুড়ের কলসিটা মাটিতে পড়ে ভেঙে গেল। সমস্ত পরিকল্পনা রাস্তায় আমাদের তাই হচ্ছে, কিন্তু এটা অসুর গুণ। আমার এত লাভ হবে, এত ধনী হব, সবাইকে কবজা করে নেব। অসময়া হত শত্রু অনিশ্চিত চাপরানপি ঈশ্বর অহম ভোগী সিদ্ধহম বলবান সুখী। আমার এই সমস্ত শত্রুরা হত্যা হয়েছে, আর এই কটা লোককে মেরে দিলে আমার নিশ্চিত আমি ঈশ্বর, আমি ভোগী, আমি সিদ্ধ, আমি সুখী, আমি বলবান, আমি সব কিছু। সেই জন্য কখন তার থেকে কাউকে সুখী দেখলে সে আর সহ্য করতে পারে না। তারা আসে কখনো কখনো মায়াপুরে যাব, কিন্তু মায়াপুরে দেখছে তার থেকেও বড় বড় বাড়ি আর জ্বলে। হ্যাঁ, এখানে কি ভজন হয় নাকি? হ্যাঁ, এত সুন্দর সুন্দর বাড়ি, সব ভোগী, সব বিজনেস, বাস গালি দিতে দিতে যায়। কে নিজে ঈশ্বর।
তাকে কেউ সম্মান করে না। গেটে ঢুকতে গেলে সবার যা নিয়ম তারও নিয়ম। হুম, আমি এত বড় ধনী, আমাকে এই লাইন দিয়ে যেতে হবে, লাইন দিয়ে খেতে হবে। সেদিন আস্তে আস্তে।